এই যে FZ V2-র ফুয়েল পাম্পের কাজটা করতেছি, আগে খুললে লই, তারপরে হইলো গিয়া দেখি এটার মধ্যে কি আছে আর কি করতে হইব। আসলে এটার ভিতরে তেমন কোনো কাজ নাই, একদম সিম্পল। আর এই ফুয়েল পাম্পটা খোলা একদম ইজি। আর খোলার পর আমরা শুধুমাত্র একটা কাজই, সেই কাজটা হচ্ছে গিয়া এই ফুয়েল পাম্পের যদি কোনো কাজ করতে হয় তাহলে শুধুমাত্র এই ফিল্টারটা ছাড়া আর অন্য কোনো কিছু করার অপশন নাই। আর এটার সমস্যাটা হয়েছে গিয়া রোডের মাঝখানে দপ করে বন্ধ হয়ে যায় গিয়া, এই কারণে কিন্তু এই কাজটা, আর এই কাজটা করতেছি। আর একটা চান্স নিতাছি যে মোটরটা চলে কিনা। অবশ্যই এই মোটরটা পরিবর্তন করার নিয়ম, যেহেতু রোডও বন্ধ হয়ে যায় গিয়া, এখন আবার একটা চান্স নিতাছি যে যদি ঠিকঠাক হয়ে যায়, কারণ এই ফিল্টারটা খুবই অবস্থা খারাপ, যার কারণে কিন্তু এই ফিল্টারটা আমি ফালাই দিয়া নতুন একটা ফিল্টার ব্যবহার করতেছি, এই নতুন একদম ইনটেক ফিল্টার। আর যদি এই ফিল্টারে কাজ না হয় তাহলে অবশ্যই মোটর পরিবর্তন করতে হইব। আর এই ফিল্টারটাই মানে লাস্ট চিকিৎসা হচ্ছে গিয়ে ফিল্টারটা। আর ফিল্টারের সমস্যার কারণে অনেক সময় এইসব ডিস্টার্ব গুলান দেয়, ফিল্টার জাম হয়ে যায় গিয়া। আর আমরা অনেকেই বাইরিয়া বাইরিয়া কাজ করার মানে ফিল্টারটা ওয়াশ করি বা বাইরিয়া কাজ করি, আর বাইরিয়া ওয়াশ করার চেষ্টা করি, কিন্তু আসলে এই ওয়াশ করাটা কোনো কাজে আসে না, যেহেতু এটার ভিতরে অনেকটি লেয়ার আছে আর অনেকগুলো লেয়ারের এই সবগুলো লেয়ার কিন্তু আমরা পরিষ্কার করতে পারি না ঠিকঠাক মতনে, যার কারণে কিন্তু আমরা এই ফিল্টার গুলান সবসময় পরিবর্তন করে দেই যাতে কোনো ফিল্টারের ঝামেলা না থাকে। এই কারণে কিন্তু আমরা ফিল্টার গুলান পরিবর্তন করি।
আমার এই ভিডিওটা দেখে হয়তোবা আপনিও চিন্তা ভাবনা করতেছেন যে আপনার ফিল্টারটা পরিবর্তন করবেন, তাহলে অবশ্যই 100% আমি বলতে পারি যে ভালো হবে, আপনি পরিবর্তন করেন।
হয় এই ফিল্টারটা পরিষ্কার না করে ফিল্টারটা সরাসরি পরিবর্তন করা। আর এই হচ্ছে গিয়া ফুয়েল পাম্পের একদম প্রাইমারি যে কাজগুলান আছে, এই কাজের মধ্যে এটাই হচ্ছে গিয়া কাজ। আর অন্য আদার্স আপনি কোনো কাজ করিয়া এটার বেনিফিট পাবেন না, শুধু শুধু সময় লস করবেন। যদি ধাক্কা ধাক্কি পারে রোডে ডিস্টার্ব দেয় তাহলে অবশ্যই এই ফুয়েল পাম্পের ফিল্টারটা, আর যদি বেশি সমস্যা হয় তাহলে অবশ্যই ফুয়েল মোটর পরিবর্তন করতে হইব। যদি মনে করেন যে আপনি একটু সেভ করবার চান তাহলে মোটরটা পরিবর্তন করলে হইব। আর যদি সেভ না করতে চান, যদি মনে করেন যে না আমার সমস্যা নাই, আমি পুরা সেটআপ পরিবর্তন করে দিলাম, তাহলে অবশ্যই আপনারা পুরা সেটআপ পরিবর্তন করতে পারেন। শোরুমে সম্ভবত 14,000 টাকার মতন। আর আমরা শুধুমাত্র ফুয়েল পাম্পের মোটরটা পরিবর্তন করি। আর এই হচ্ছে গিয়ে কানেকশন, কানেকশন গুলান যখন আপনারা খুলবেন যদি মনে না থাকে তাহলে অবশ্যই আপনারা একটা মোবাইলে স্ন্যাপ নিয়ে নেবেন, মানে একটা ছবি তুলে রাখবেন, তাহলে কিন্তু আর আপনার সমস্যাটা হবে না। আর যেহেতু আমরা নতুন গাড়ির কাজ গুলান করি তখন অবশ্যই এই কানেকশন গুলান আমরা ছবি একটা স্ন্যাপ নিয়ে নেই, যাতে আমাদের কোনো ভুলে না যায়। আর যদি ভুলে যায় তাহলে কিন্তু আমরা এটা ছবিটা দেখে নেই। আর যদি আমি ছবি না তুললে এই কানেকশন গুলো আমি খুলি, যদি ভুলে যায় গিয়া, তাহলে কিন্তু সমস্যা। বুঝতে পারছেন? সবাই ভালো থাকবেন। আর আমরা যে যারা যারা ওই যে ছোট ছোট টেকনিশিয়ান আছেন, যারা আমার ভিডিও দেখিয়া আপনারা উপকার আসে, অবশ্যই একটা লাইক করবেন নাকি? Thank you.